নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীং ব্যাসं ততো জয়ম উদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয় ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পঞ্চম স্কন্ধে ষড়বিংশতি অধ্যায়ের চতুর্দশ শ্লোক 14। যস্ত্রীহ ব্রহ্মধ্রুক্ষ কালসূত্র সঙ্গকে নরকে অযুত যোজন পরিমণ্ডলে তাম্রময়ে তপ্ত খলে উপর্ঝস্তাত অগ্নার্কা ভামতিতপ্য মানে অভিনিবেশিত ক্ষুৎ পিপাসাভ্যাম চ দহ্য মানস্ত বহির শরীর আস্তে সেতে চেষ্ট তেহবতিষ্ঠতি পরিধাবতি চ যাবন্তি পশুরোমাণি তাবৎ বর্ষ সহস্রাণি। আমরা রৌরব, মহারৌরব, তামিস্র, অন্ধতামিস্র, কুম্ভীপাক, এগুলো শুনেছিলাম নরকের বিভিন্ন দ্বার। কুম্ভীপাকের সম্বন্ধে আরো বলা হচ্ছে 13 নম্বর শ্লোকে কুম্ভীপাকে বলা হয়েছে যে যে সমস্ত নিষ্ঠুর মানুষ তাদের দেহ ধারণের জন্য, জিহ্বার তৃপ্তি সাধনের জন্য নিরীহ পশু পক্ষীকে হত্যা করে রন্ধন করে, সেই প্রকার ব্যক্তিরা নরমাংসভোজী রাক্ষসদের ঘৃণিত। মৃত্যুর পর যমদূতেরা কুম্ভীপাক নরকে ফুটন্ত তেলে তাদের পাক করে। আর 14 শ্লোকে বলা আছে ব্রহ্মঘাতীকে কালসূত্র নামক নরক। 6 নম্বর, ব্রহ্মঘাতী মানে কোনো ব্রাহ্মণকে হত্যা করেছেন, যার পরিধি, এই কালসূত্র নরকের পরিধি 80 বর্গ মাইল এবং যা তাম্র নির্মিত, তামা দিয়ে তৈরি। নিচ থেকে অগ্নি, উপর থেকে প্রখর সূর্যের তাপে সেই তাম্রময় ভূমি অত্যন্ত উত্তপ্ত। সেখানে ব্রহ্মঘাতীকে অন্তরে ও বাইরে দগ্ধ করা হয়। তামার পাত্র খুব জ্বলন, অন্তরে ক্ষুধা তৃষ্ণায় দগ্ধ হয়, বাইরে সে প্রখর সূর্য কিরণ ও তপ্ত তাম্রে দগ্ধ হতে থাকে। তাই সে কখনো শয়ন করে, কখনো উপবেশন করে, কখনো উঠে দাঁড়ায়, কখনো ইতস্তত ছুটাছুটি করে। এইভাবে একটি পশুর শরীরে যত লোম আছে তত বছর ধরে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। যে পশুকে আহার করেছে, পশুকে কষ্ট দিয়েছে, তাকে এইভাবে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আমাদের চৈতন্য মহাপ্রভু যখন কাজীর সঙ্গে তিনি আলোচনা করছিলেন যে তোমরা গো হত্যা করো, এবারে যে গো হত্যা করার ফলে তোমাদের যে গায়ের গায়ে যত লোম আছে ততবার তোমাদের গো হত্যাজনিত তোমাদের পাপে পাপ ভোগ করতে হবে। গো অঙ্গে যত লোম আছে, মহাপ্রভুর সঙ্গে চৈতন্য মহাপ্রভুর আলোচনায়, চৈতন্য মহাপ্রভুর সঙ্গে কাজীর সঙ্গে যে আলোচনা, সেখানে শ্রীল প্রভুপাদ ভাগবতমের প্রথম স্কন্ধে বর্ণনা করেছেন যে গো অঙ্গে যত লোভ আছে ততবার তোমাদেরকে এই জগতে জন্মগ্রহণ করতে হবে এবং তো এখানে সেই কথাই বলা আছে যে 80 বর্গ মাইল বিশিষ্ট সেই জায়গায় ভিতরে ক্ষুধা তৃষ্ণার জ্বালা আর উপরে সূর্য কিরণের প্রচণ্ড তাপ ভোগ করতে হয়। তাহলে 13-14 নম্বর শ্লোকে তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, আর এটা হচ্ছে কালসূত্র, যারা ব্রহ্মঘাতী। 15, যস্তিহ বৈ নিজ বেদ পথদনা পদ্যপগত পাখণ্ডম চোপগত স্তমসি পত্রবণম প্রবেশ কষয়া পহরন্তি তত্র হাসাবিত ততো ধাবমান উভয় তোধারৈস্তালবনাসি পত্রে ছিদ্যমান সর্বাঙ্গ্য হা হত হস্মিতি পরময়া বেদনয়া মূর্ছিত পদে পদে নিপততি সধর্মহা পাখণ্ডানুগতং ফলং ভুঙ্ক্তে। আপৎকাল উপস্থিতি না হলেও যে ব্যক্তি বেদমার্গ থেকে ভ্রষ্ট হয়ে পাষণ্ড ধর্ম অবলম্বন করে, নিজের ধর্ম যে ত্যাগ করে, পাষণ্ড ধর্ম, বৈদিক ধর্ম ত্যাগ করে যে পাষণ্ড ধর্ম, যমদূতরা তাকে অসিপত্র বন নামক নরকে নিক্ষেপ। কালসূত্র এটা অসিপত্র বন।
এবং নিক্ষেপ করে তাকে বেত্রাঘাত করতে থাকে। প্রহারের যন্ত্রণায় সেই নরকে ইতস্তত ধাবিত হয়। তখন উভয় পার্শ্বের অসিতুল্য তালপত্রের ধারে তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত হয়। তখন সে হায়, আমি এখন কি করব, আমি এখন কিভাবে রক্ষা পাব, এই বলে আর্তনাদ করতে করতে পদে পদে মূর্ছিত হয়ে পড়তে থাকে। স্বধর্ম ত্যাগ করে পাষণ্ড মত অবলম্বন করার ফলে এইভাবে ভোগ করতে হয়। নিজের মন গড়া ধর্ম চলছে অনেক, দেশ সেবা সমাজ সেবার নামে এই পাষণ্ড ধর্ম, যাকে তাকে ভগবান বলে পূজা করে লোকের মন জয় করা, অসিপত্রবন। প্রভুপাদ লিখছেন, প্রকৃতপক্ষে ধর্ম একটি, ধর্মম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, ভগবানের নির্দেশ পালন করাই একমাত্র ধর্ম, যেটা গীতা এবং ভাগবতমে। ভাগবতমের সম্বন্ধে তো আচার্য খোলাখুলি বলেছেন, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রীমদ্ ভাগবত পুরাণ। যে ভাগবতই ঠিক করে দেবে কোনটা আসল ধর্ম, কোনটা ছল ধর্ম। দুর্ভাগ্যবশত বিশেষ করে এই কলিযুগে সকলে প্রায় নাস্তিক। মানুষ ভগবানে বিশ্বাস পর্যন্ত করে না, তার নির্দেশ অনুসরণ করা দূরে থাকুক। নিজ বেদপথ শব্দটির অর্থ হচ্ছে নিজের মন গড়া ধর্ম। পূর্বে কেবল একটি ধর্ম ছিল, বৈদিক ধর্ম। এখন বহু ধর্ম হয়েছে। মানুষ কোন ধর্ম অনুসরণ করছে তার ঠিক যায় আসে না, তবে তার নিষ্ঠা সহকারে অনুসরণ করতে হবে। নাস্তিক তাকে বলা হয় যে বেদ বিশ্বাস করে না, কিন্তু কেউ যদি অন্য ধর্মমত গ্রহণ করেও থাকে, এই শ্লোকটি অনুসারে তাকে ধর্মটি যথাযথ অনুসরণ করতে হয়। মানুষ হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, নিজের ধর্ম ভালো করে পালন করুন। কেউ যদি মন গড়া ধর্ম সৃষ্টি করে অথবা কোনো ধর্মই মানে না, তাকে অসিপত্রবন নামক নরকের প্রকোষ্ঠে দণ্ডভোগ করানো হবে। পক্ষান্তরে বলা যায় যে ধর্ম অনুসরণ করা মানুষের কর্তব্য, সে যদি কোনো ধর্মই না মানে সে একটি পশু। কলিযুগের প্রগতির সঙ্গে সঙ্গে মানুষ নাস্তিক হয়ে গেছে, তথাকথিত ধর্ম নিরপেক্ষতা গ্রহণ করছে। তারা জানে না অসিপত্রবন নরকে তাদের কি প্রকার দণ্ডভোগ করতে হয়।
ধর্মেন হীনা পশুভি সমানা, পশুর মতো তাকে নরকে যেতে হবে। আর একটা শ্লোক পড়ি। যস্তিহ বৈ রাজা রাজপুরুষ বা অদণ্ডে দণ্ডং প্রণয়তি ব্রাহ্মণে বা শরীর দণ্ডম স পাপিয়ান নরকেহ মূত্র শুকর মুখে নিপততি তত্রাপি বলি বিনির্বৈস্পান্নমানবয় যথৈবেহ খুণ্ড আর্তশরণে শয়নম কচিদ মূর্ছিত কলমশ মুপগত যথৈবহে দৃষ্টদশা উপরুদ্ধা। এই 16 নম্বর শ্লোকের অনুবাদ তাহলে মনে থাকবে তো? অসিপত্র মুখ, তারপরে আমাদের 14 শ্লোকে বলা হয়েছে কালসূত্র, তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কাল না কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন। ইহলোকে যে রাজা, 16 নম্বর শ্লোকের অনুবাদ, রাজা বা রাজপুরুষ দণ্ডদানের জন্য অযোগ্য ব্যক্তিকে দণ্ড প্রদান করে, যে দণ্ড পাওয়ার ব্যক্তি নয় তাকে দণ্ডদান করে, কিংবা অদণ্ডনীয় ব্রাহ্মণকে শরীর দণ্ড প্রদান করে, সেই পাপীকে যমদূতেরা শুকরমুখ নরকে নিয়ে যায়। রাজা হওয়া ঝামেলা আছে কিন্তু, ঠিক মতো যদি পাপী বিচার না করে অন্য কাউকে ধরে নিয়ে দণ্ডদান করা হয়, তাকেও নরকে যেতে হবে। শুকরমুখ নরক, যেখানে সেখানে অত্যন্ত বলশালী যমদূতরা তাকে ইক্ষুদণ্ডের মতো নিষ্পেষিত করে, তখন সে আর্তস্বরে রোদন করতে থাকে এবং নির্দোষ ব্যক্তি দণ্ডিত হলে যেমন মোহগ্রস্ত হয়ে মূর্ছাপ্রাপ্ত হয়, সেও সেইভাবে মূর্ছিত হয়। নির্দোষ ব্যক্তিকে দণ্ডদান করার ফল এ হচ্ছে ফল। তো কতগুলো নরক? অসিপত্রবন, শুকরমুখ, তারপরে কুম্ভীপাক এবং কালসূত্র, রৌরব, মহারৌরব, তামিস্র, অন্ধতামিস্র। এই কটা সম্বন্ধে আলোচনা হলো। আজকে বেশি আলোচনা করব না, আজকে শুক্রবার, তো এখানে প্রচুর উৎসব অনুষ্ঠান গেছে সারাদিন, অনেক রাত হয়ে গেছে। আজকে এই পর্যন্ত থাক। কালকে আমরা কালকে তো একাদশী, একাদশী ভালো করে পালন করুন। একাদশীতে আমরা হরিদাস ঠাকুরের বিস্তারিত এই সিদ্ধবকুল, পুরীর সিদ্ধবকুল, হরিদাস ঠাকুর সমাধি, এই নিয়ে একটা কালকে ভালো করে ক্লাস হবে একাদশী উপলক্ষে। আর একাদশীর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন একাদশীতে কি করণীয় সেটাও পড়ে নেবেন। শুভরাত্রি।